আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই, একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামাই পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে জেনে বুঝে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম সানজিদা জাহান, পাত্রীর বয়স আটত্রিশ চলমান, পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা, পাত্রীর ওজন পঁয়ষট্টি কেজি, পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম ইসলাম, পাত্রী একজন মুসলিম বা পাত্রী নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা স্নাতক। পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা। পাত্রী বিধবা ঠিক, তবে পাত্রীর কোনো সন্তান নেই। পাত্রীর জন্মস্থান ঢাকা উত্তর বাড্ডায়। পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা উত্তর বাড্ডায়, নিজের বাড়ি ছয়তলা। পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে। পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই, পাত্রী বাড়িতেই থাকেন। পাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল, কোনো পিছু টান নেই। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রীর বিয়ে হয়েছিল তিরিশ বছর বয়সে, তাই পাত্রীর বেবি নেওয়া হয়নি। পাত্রী বেবি নেওয়ার আগেই পাত্রীর স্বামী মারা গেছেন। পাত্রীর স্বামী মারা গেছেন ছয় বছর হলো। পাত্রীর ফ্যামিলি ডিটেলস শুধুমাত্র পাত্রকে বলা হবে ইনশাল্লাহ। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রী একজন বিশ্বস্ত মানুষ চাচ্ছেন। পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই সৎ এবং ধার্মিক রুচিশীল হতে হবে। পাত্রের সন্তান গ্রহণযোগ্য না। পাত্রকে অবশ্যই পার্মানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রী। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। পাত্র যে কোনো চাকরিজীবী এবং প্রবাসী পাত্র এবং অবিবাহিত পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ চলবে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে। পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করে ঘর জামাই থাকতে আগ্রহী, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।